দু হাজার উনিশের মতো এবারও অর্জুন সিংকে প্রার্থী করল না তৃণমূল। এই খবর দিয়ে শুরু করছি সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন। ব্যারাকপুর কেন্দ্রে টিকিট পেয়েছেন রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক। টিকিট না পেয়ে Arjun Singh ক্ষুব্ধ হয়েছেন। অর্জুন দাবি করেছেন যে দল তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। ব্যারাকপুরের টিকিট দেবে বলেও দলে নেওয়া হলেও তার কথা রাখেনি তৃণমূল নেতৃত্ব। ব্যারাকপুরে অর্জুন সিংকে প্রার্থী না করাতে ক্ষোভ জগদ্দল, দত্তপুকুরে বিক্ষোভ দেখান অর্জুনের অনুগামীরা।
আপনি একটা লোককে অন্য দল থেকে নিয়ে এলেন, পর আপনি ওই যে বনগাঁ বিধায়ককে আপনি টিকিট দিলেন, ও বিজেপি থেকে এনে, তা আমি কি দোষ করেছিলাম ভাই? আমি তো আপনার কথা শুনে এসছিলাম, আমি তো আপনার কথা শুনে আমি তো আপনি যে যে কথা বলেছিলেন আমাকে বক্সিদা বললেন কি তুমি কোনো কথা উত্তর দেবে না, কে তোমার বিরুদ্ধে কি বলছে, আমি কোনো উত্তর দিইনি। নালে এই ধরনের লোক আমাক আমাক আমার নামে গালাগালি দেওয়ার এদের ক্ষমতা নেই। কিন্তু এরা যখন দল আমাকে বলল, আমি দলের একজন সৈনিক হিসাবে আমি কাজ করছি করছিলাম, কিন্তু আমার মনে হলো কোথাও না কোথাও আমার ভুল হয়েছে, কি আমি বিশ্বাস করেছি আর দল আমার উপরে বিশ্বাস করেনি, বা দল কারো কথা শুনে এইসব করেছে, বা কোনো কারণ হতে পারে, এটা আমি না জেনে আমি বলতে চাইছি না। আমি কোনোভাবে এটাকে এটা মনে করতে পারছি না কি এইভাবে কারো সঙ্গে করা উচিত না। আমার সঙ্গে হয়েছে হয়েছে, এটা কারো সঙ্গে উচিত না।
অনন্ত রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। অনন্ত, সুপ্রভাত। আমরা যে বক্তব্যটা শুনলাম অর্জুন সিং এর, তিনি স্পষ্ট বলছেন দল তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, টিকিট দেবে বলে তাকে নেওয়া হলেও তৃণমূল নেতৃত্ব কথা রাখেনি। তাহলে কি আবার তিনি পুরনো দলে ফেরার চেষ্টা করছেন?
সুপ্রভাত। দেখো, যে পরিস্থিতি তৈরি হয়েছে, এছাড়া অর্জুন সিংয়ের আর কোনো পথ নেই। Arjun Singh যে যে মাপের নেতা, সে এত এইভাবে সহজে এটা মেনে নেবে এটা কিন্তু ভাবাই কিন্তু বাহুল্য। কিন্তু দেখা যাচ্ছে যে Arjun Singh যেটা বলছে যে তাকে কথা দিয়েছিল সুপ্রিমো, অর্থাৎ দলের সুপ্রিমোর কথায় তিনি তিনি এসছেন। তার এক বন্ধু রিকোয়েস্ট করেছিল এবং সেই বন্ধুর নাম বলতে চাইছেন না, সে নিশ্চয়ই একজন সাংসদ। তারপরে কথা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে, তারপরে কথা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে, কথা হয়েছে দলের সুপ্রীত সুব্রত বক্সির সাথে। তারপরে দল তার সাথে এরকম করলো, মানে তাকে ধোকা দিল। এমন এই ভাষাটাই তিনি বলছেন যে দল তাকে বিশ্বাসঘাতকতা করেছে, দল তাকে ধোকা দিয়েছে। তবে এর প্রত্যুত্তরে আজকে সারাদিন কিন্তু একটা টানটান একটা পরিবেশ রয়েছে ব্যারাকপুর শিল্পাঞ্চলে, যে তিনি আজ কি করেন, তিনি আদৌ কি তৃণমূলে থাকবেন না অন্য কোনো মত পরিবর্তন করবেন।
হুম
যদিও বিজেপির তরফ থেকে নানান রকম ইঙ্গিত তার কাছে এসছে, আদৌ তিনি গ্রহণ করবেন না তিনি প্রত্যাখ্যান করবেন। তবে এখন রাজনৈতিক পরিস্থিতি যেটা রয়েছে ব্যারাকপুরে, ব্যারাকপুরে কিন্তু টোটালটাই কিন্তু ভোটের এখন অর্জুন কেন্দ্রিক ভোট হবে, অর্থাৎ অর্জুন কোথায় আছে সেই কেন্দ্রিক ভোট হওয়ার সম্ভাবনা রয়েছে।
একদমই। হুম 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 হুম
এবং এখানে কিন্তু যেহেতু বিজেপির বাড়বাড়ন্ত, বিশেষ করে ভাটপাড়া।
বেশ, দেখা যাক কি হয়, কারণ অর্জুন অনুগামীরা ইতিমধ্যেই ক্ষোভ দেখাতে শুরু করেছেন। সঙ্গে থাকো অনন্ত। পাশাপাশি শাসক দলের তরফ থেকে কি বলা হচ্ছে, প্রতিক্রিয়া এসছে, শোনাবো আপনাদের।
দাঁড়িয়ে সমস্ত পার্সপেক্টিভ বিবেচনা করে যারা সেরা প্রার্থী তাদের নামই বিবেচনা করা হয়েছে। তার মানে এই নয় যে যারা নমিনেশন পেলেন না বা যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন না তারা দলের সম্পদ নন, এই কথাটা কোনো নেতা কোনো নেত্রী কখনোই বলেননি।
আর বিরোধীরা, তাদেরই বা কি প্রতিক্রিয়া দেখুন।
অর্জুন সিংকে ওরা কোনোদিনই বিশ্বাস করে না, আমরা জানি। কারণ Arjun Singh মহোদয় কার্যত ভয়ে ওদিকে গেছিলেন। তিনি এই দু বছর যে গেছিলেন ব্যারাকপুর এলাকার বিজেপি কর্মীদেরকে কোথাও উত্ত্যক্ত বা আক্রমণ করেননি, এক। এবং আজকে আমি বলছি আপনাদের অকথিত তথ্য, দ্রৌপদী মুর্মু পশ্চিমবঙ্গ বিধানসভায় মোট চৌত্রিশ জন এমপি ভোট দিয়েছিলেন। দুটো ভোট বাতিল হয়েছিল, সবাই জানেন, আমার আজকে আমি বলতে চাই না। দুটো ভোট দ্রৌপদী মুর্মু পেয়েছিলেন, তার মধ্যে একটা Arjun সিংয়ের ছিল। বাকি Arjun Singh কি সিদ্ধান্ত নেবেন, দল তাকে গ্রহণ করবে কিনা, এগুলো কেন্দ্রীয় নেতৃত্বের বিষয়।
জঙ্গলমহলে চার আসনে প্রার্থী দেবে আদিবাসী কুর্মী সমাজ। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম ও মেদিনীপুরে তারা প্রার্থী দেবে। আদিবাসী তালিকাভুক্তের দাবি আদায় লোকসভা ভোটে লড়বে কুর্মী সমাজ।